Hey guys, welcome back to my channel Rupsonas one four three and welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন তো শীতকাল, তাই জানো তো শীতকালে ফুল কম ফুটে, তাই আমি স্নান টান কমপ্লিট, তাই আমি আমাদের এখানে খেতে একটা পলাশ ফুল গাছ আছে, ওইটার থেকে ফুল নিয়ে আসবো। তো এখানে অনেক পলাশ ফুল ফুটেছে, তাই এটা দিয়ে এখন মানে পূজাটা কোনো রকম সারি, কারণ জবা ফুল তো আর ফোটে না। চলো,
এই দেখো পুরো অরেঞ্জ কালার, এই যে অনেক ফুল। তো নিচে থেকে আমি নিয়ে যাব, জায়গাটা পুরোই ভালো, তাই এখান থেকে আমি নিয়ে যাব কিছু। আর এই যে গাছে সরস্বতী পূজার সময় যে ফুলটা লাগে ওইটা, ঠিক আছে? তো আমি কিছু নিয়ে নিই এখান থেকে। দেখো অনেক সুন্দর ফুলটার কালার, আমার খুব ভালো লাগে, খুব সুন্দর কালার একটা। তো আমি এখান থেকে ভালো ভালো দেখে কিছু ফুল নিয়ে নেব। থালটা নিয়ে এসেছি আমি, থালটাই করে নিয়ে যাব। দেখো আমি এতটা মতন ফুল নিয়েছি, এটাই হবে। এই যে।
তো আমি তোমাদেরকে একটা কথা বলি, তো আমি সবসময় ব্লগে যেভাবে কথা বলি আমি কিন্তু বাড়িতে সেভাবে কথা বলি না, কারণ আমাদের এদিকে মানে ভাষাটা একটু অন্যরকম। আমি তো বাড়িতে তো তো আমি বাড়িতে সবাই যেভাবে বলে আমিও সেভাবে বলি, তার ভিডিওতে তোমাদের মতো বলি, তার কারণ তোমাদের বোঝার সুবিধা হবে সেজন্য আমি এভাবে বলি। তো আজকে ভাবলাম একটু আমি আমার ভাষাতে বাড়িতে যেভাবে কথা বলি এভাবে আমি ভিডিওটা করি। তো এখন থেকে আমি মাঝে মধ্যেই মানে যখন ইচ্ছা হবে হবে ধরো তোমাদের ভাষাতে ব্লগ করব, আর যখন ইচ্ছা হবে ধরো আমার ভাষাতে আমি ব্লগ করব। তো এখন ভাবছি আমি দুটো ভাষাতেই ব্লগ করব, যখন যেটা ইচ্ছে হবে আর কি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে অবশ্যই। আর এদিকে দেখো কাঁঠালে মুচি এসছে, তো এটা কদিন পর বড় হবে, তখন পেরে খাওয়া যাবে, তখন আবার দেখাবো তোমাদেরকে আমি।
তো আমি আর ঠাকুর ঘরে গায়ে যাই আর ব্লগ করতাম না, হ্যাঁ ঠাকুর পূজাটা ডাইরেক্ট দিয়ে দিবো তারপর, কারণ সব কিছু রেডি করে আইছি। এখন যাই জাস্ট পূজাটা দিমু, কারণ আমি একলা একলা তো ক্যামেরা ধরি, তাই আমার সমস্যা হয়ে যায় ক্যামেরা ধইরা একসাথে একবারে ব্লগ শ্যুট করতে প্রবলেম হয়, তাই আমি পূজাটা আগে দিলাম, তারপর আবার তোমাদের সাথে কথা হইব। দেখো অন্য অন্য বছর অনেক গেঁদা ফুল থাকে আমরা বাড়িতে, কিন্তু এবারে একটা গাছ আর ওইখানে একটা গাছ আর নাই। এই যে ধনিয়া পাতা, এটি কি ধনিয়া পাতা গো তোমরা আমি ঠিক জানি না। আর এটা হলো পাতা বাহার গাছ, আছে এই যে কুমড়া গাছ আছে এখানে, এই যে সর্ষা গাছ আর ছই গাছ। এখানে আবার জার বানানো হইতেছে, এখানে আবার নতুন গাছ উঠবো।
তো ঠাকুর পূজা দেওয়ার পর আমি আয়া পড়ছি, ভাত খাইতাম। এখানে সাদা ভাত, আর এখানে মাছ তরকারি, আর এখানে আছে টক। আজকে সকালে খাবার এটাই। দেখো এটা টমেটো টুক। তো এখন রাত্র হয়ে গেছে, তো রাত্রে আমাদের বার্থডে পার্টি ইনভিটেশন ছিল। এই যে ছোট্ট বেবিটার বার্থডে ছিল বাড়ির পাশেই, তাই এলাম। তো তোমরা দেখো, এই যে ওরও শরীরটা খারাপ তাই কান্না করছিল। আর এখানে ডেকোরেশন করেছে, এখানে কেক কাটিং হবে। এই যে কেকটা বারবি ডল কেক, আর বাড়িটা এরকমভাবে লাইটিং দিয়ে ডেকোরেট করেছে। তো এখন হলো কেক কাটার মুহূর্ত। তো তোমরা দেখো, ভিডিওটা এনজয় করো।
তো অনেকক্ষণ ওয়েট করার পর অবশেষে আমি খেতে বসে গেলাম। অনেক লোকজন ছিল। তো ফার্স্টে দিয়ে দিল কেক, যেহেতু বার্থডে পার্টি তো এটা তো মাস্ট। তারপর ছিল ফ্রাইড রাইস, এটা আমি অল্পখানি নিয়েছি। তারপর ছিল বুটের ডাল আর বেগুনি। যদি বলো অনুষ্ঠান বাড়িতে আমার প্রিয় খাবার কি, আমি বলবো এই কম্বোটা আমার বেস্ট লাগে, ডাল আর বেগুনিটা। তারপর দিয়ে দিল ডিম, তো এটা দিয়ে খাওয়ার পর তারপর শেষে চলে এসেছে চিকেন। তো চিকেনের সাথে ছিল স্যালাড, পাঁপড়, এই দিয়ে শেষ করলাম খাবার। শেষ পাতে ছিল মিষ্টি রসগোল্লা। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।